হ্যালো ফ্রেন্ড, এই যে দেখো নদিয়া জেলার প্রত্যন্ত গ্রাম নিশ্চিন্তপুর। তো প্রতি বছরই সরস্বতী পুজো হয় আর সঙ্গে সুন্দর সুন্দর প্যান্ডেলও হয়। তাই আজকে এই যে দেখতে চলে এসেছি। প্রতি বছরই আসা হয়, এবারও এসেছি। আর এই যে দেখো এবছরের প্যান্ডেলগুলো ভালো হয়েছে, গেলবারও ভালো হয়েছিল। আর এই যে নতুন নতুন প্যান্ডেলগুলো করে এখানে। আর এই যে দেখো কত সুন্দর কি দিয়ে প্যান্ডেল করেছে। এইগুলো অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তার মধ্যে এই যে একটা প্রথমেই এই প্যান্ডেলটায় চলে এসেছিলাম। আর এই যে দেখো ঠাকুর এখানে। আর এটা কি বানিয়েছে বেশ। তো এই যে এটা প্রথমে এসে এটা দেখলাম, তারপর অন্য আরেকটা দেখতে চলে গেছিলাম। আর এই যে এখানে দেখো ঠাকুরটাও অনেকটাই সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো উপরে কাজগুলোও সুন্দর হয়েছে। আর এখানে এই যে দেখো কত সুন্দর ডিজাইন হয়েছে। আর এই যে দেখো এটা কি থিম করেছে। তো এই যে এখানে কিছু ছবি ভিডিও করে তারপর আবার চলে আসলাম অন্য একটা ঠাকুর দেখতে। আর তার মধ্যে এই যে অনেকটা এখানে লাইটিং করেছে। আর এখানে নিশ্চিন্তপুরে খুব ভালো মেলাও বসে সরস্বতী পুজো উপলক্ষে। আর এই যে দেখো বেশ অনেকটা রাস্তা এরকম লাইটিং করেছে। আর তার মাঝে এই যে অনেকটা গিয়ে তারপর এই যে প্যান্ডেল করেছে। তো কে কে এসেছো এইখানটাতে ঠাকুর দেখতে অবশ্যই জানিও। আর এই যে দেখো এবছরের এখানটার প্যান্ডেলটা কীরকম যেন, কিন্তু গেলবারেরটা বেশি ভালো ছিল। এই যে এখানে একটা ছোট্ট করে মঞ্চ তৈরি করেছে। আর এই যে দেখো প্যান্ডেলটা এবছরের, এটা হচ্ছে ক্লাবের প্যান্ডেল। তো এই যে এটা হচ্ছে কীরকম থিমটা, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এখানে দুটো থিম রাখা আছে, এটা হচ্ছে কিশোর সংঘ। তো এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। আর ভেতরেও অনেকটা সুন্দর। তো ভেতরে দেখো কত সুন্দর কাজ করা হয়েছে, খুবই সুন্দর, নতুনত্ব এক এক রকম প্রতি বছর করা হয়। এবছরে এটা করেছে, গেলবারেরটাও ভালো হয়েছিল। আর এবারেরটাও দেখো কত সুন্দর করেছে। তো এটা দেখে তারপর এদিক দিয়ে একটু ভিডিও করলাম। তো ঘুরে টুরে। আর এটা ছিল দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা এসেছিলাম, সরস্বতী পুজোর দ্বিতীয় দিন আমরা এসেছিলাম ঠাকুর দেখতে। আর 3 দিন এখানে অনুষ্ঠান হয় সরস্বতী পুজো উপলক্ষে, তো খুবই সুন্দর ছিল। আর এই যে দেখো সরস্বতী ঠাকুরটাও বেশ সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এই যে এখানে ছোট্ট ঠাকুরটায় পুজো হয়েছে। আর এটা হচ্ছে অন্য একটা প্যান্ডেল। তো চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। তারপরে এই যে বাড়িতেই চলে এসেছিলাম, কিন্তু আমাদের কালকে সরস্বতী পুজো গেছে, কিন্তু আমরা আমাদের এখানকার ঠাকুরটাই দেখেছিলাম না কলেজ মাঠে। তো এই যে চলে আসলাম আমাদের কলেজ মাঠের ঠাকুরটা দেখতে। কালকে প্রচণ্ড ভিড় ছিল, যেই কারণে আসিনি, আর বাড়ির কাছে তো তাই দ্বিতীয় দিন।